আসসালামু আলাইকুম, welcome back to my another blog. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে প্রত্যেককেই ভালো আছেন। আমি এবং আমার পরিবার সকলেই অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আপনারা সকলেই আমার সঙ্গে থাকবেন। আমি যে ফুলের গাছটি লাগিয়েছিলাম সেটি দেখেন কি সুন্দর ফুল ধরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ছাদে উঠে যখন ফুল গাছটার দিকে তাকাই আমার মনটাই অনেক বেশি খুশি হয়ে যায় যে আমার নিজের হাতে লাগানো গাছের মধ্যে এত সুন্দর সুন্দর ফুল রয়েছে। পুরো ফুলের যে কালারগুলো সেগুলো আসলে ক্যামেরাতে ওইভাবে আসে না, কালারটা কিন্তু লাল না, লালের চেয়ে আর একটু ডিপ কালার, কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর এই যে এখানে দেখেন যে মার্বেল মরিচের গাছটা ছিল আমার, এটাও কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম। সে মরিচের গাছটা কেন জানি না হঠাৎ করে মরে গেল, বুঝতেই পারলাম না। আর কি সুন্দর সুন্দর পাকা পাকা মরিচ ধরেছে, কাঁচা মরিচ এবং পাকা মরিচ সবগুলো মরিচেই কিন্তু তুলে নিলাম, যেহেতু গাছটা মরে গেছে। আর গাছটাকে কেন জানি আমি বাঁচাতে পারলাম না, হয়তো বা আমারই হচ্ছে ব্যাড লাক। তারপরে যে দেখেন নিচে চলে এসেছি, এক খাসি ডিম নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, সেই ডিমটা এখন আমি পরিষ্কার করে নিব। কয়েকটা ডিম অবশ্য আমি আগেই হচ্ছে খেয়ে নিয়েছি পরিষ্কার করার আগে, কারণ তখন সময় ছিল না। আর এখন যেহেতু সময় পেয়েছি তাই আমি আগে ডিমগুলোকে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। আসলে ডিম এখন যে পরিমাণ গরম পড়েছে, ডিম কিন্তু বাহিরে রাখা খুব রিস্ক। তার মধ্যে 2-3টা ডিম ছিল হচ্ছে নষ্ট, একদম কালো কালো হয়ে গিয়েছে। কেন যে এরকম আমি আসলে বুঝতে পারলাম না, হয়তো বা অতিরিক্ত গরমের কারণে ডিমগুলো এরকম হয়ে গিয়েছে। ডিমগুলোকে আমি এই যে পানির মধ্যে আগে ভিজিয়ে রাখতেছি দেখেন। আর এই যে এখানে দেখেন দুটা ডিম ভাঙা বের হয়েছে, যে ডিমটা ভাঙা ছিল ওটার মধ্যে কুসুমও ছিল না। আর বাকি যে ভাঙা ডিমটা রয়েছে সেটা আমি আলতো করে সাইডে রেখে দিব, পরবর্তীতে সেটা ডিম পোচ হিসাবে আসলে খেয়ে নিয়েছিলাম। হ্যাঁ, আজকে ভিডিও টাইটেলে আসা যাক। হঠাৎ করে কি এমন হচ্ছে দুঃসংবাদ এলো আমাদের লাইফে, যার কারণে দেখা যাচ্ছে আমাদের যে নর্মাল লাইফটা সেটাও আমাদের এলোমেলো হয়ে গেছে। কি বলবো, একটা মানুষের সুস্থতা আল্লাহর যে কত বড় নিয়ামত, যারা সুস্থ আছি আমরা তারাই জানি। আর অসুস্থ ব্যক্তি যে কিনা বিছানায় পড়েছে সেই মাত্র বলতে পারবে যে সুস্থতা কত বড়, কত হচ্ছে বিশাল বড় অবদান আল্লাহর। আল্লাহ আসলে আমাদেরকে যে সুস্থ রেখেছে তার জন্য আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই।
আর রিসেন্টলি আমাদের ফ্যামিলিতে অনেক বড় একটা ইনসিডেন্ট হয়ে গেছে। আমার হচ্ছে শ্বশুর এবং শাশুড়ি দুজনেই অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। আমার শ্বশুর কয়েকদিন আগে হচ্ছে স্ট্রোক করেছিল, মিনি স্ট্রোক। আর সেই কারণে দেখা যাচ্ছে যে ওনার শরীরটা এত বেশি উইক হয়ে গিয়েছে যে উনি নিজে হচ্ছে হাঁটা চলা থেকে শুরু করে সব কিছুই হচ্ছে আর করতে পারতেছে না। আমরা হচ্ছে তাকে ধরে ধরে বের করা, তাকে তুলে খাওয়ানো, তাকে তুলে গোসল করানো, মানে অল এভরিথিং আমাদেরকেই করতে হচ্ছে। এটা তো রয়েছে। তার কিছুদিন পর আবার আমার শাশুড়ি, সেও কিন্তু হচ্ছে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে। তারও হচ্ছে খাওয়া দাওয়া সব কিছুই আসলে বন্ধ হয়ে গিয়েছে। এখন আমরা অনেক বড় মুসিবতের মধ্যে রয়েছি। আল্লাহ তাদের সকলকে সুস্থতা দান করুক। আপনারা সকলেই আমার শ্বশুর এবং শাশুড়ির জন্য দোয়া করবেন, যেন হচ্ছে আল্লাহ তাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয় এবং আগের মতো করে ফিরিয়ে দেয় আমাদের মাঝে। কারণ অসুস্থ ব্যক্তি আসলে যে কত বড় হচ্ছে বোঝা, যার আছে সেই বোঝে। একটা পরিবারের হচ্ছে কত বড় যে হচ্ছে ক্ষতি হয়ে যাচ্ছে সেটা শুধু সে পরিবারটাই আসলে বলতে পারবে। আরও কিছু সবজি এখানে নিয়ে এসেছিল আমার হাজবেন্ড, সেগুলো আসলে আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরার জন্য, কারণ পরবর্তীতে সেই সবজিগুলো আমি বক্সে করে ফ্রিজে রেখে দেবো। একদিনে তো আর আসলে এতগুলো সবজি খাওয়া সম্ভব হয় না, তাই আসলে অল্প অল্প করে হচ্ছে সবজি নিয়ে আসতে বলি, তারপরে যতটুকু নিয়ে আসতে বলে সেগুলো হচ্ছে আমি পরবর্তীতে ধুয়ে পরিষ্কার করে এইভাবে বক্সে করে রেখে দেই, যাতে হচ্ছে 2-3 দিন অনায়াসে ভালো থাকে এই সবজিটা। আর আমরা যেহেতু অল্প কয়েকজন মানুষ, 2-3 জন মানুষ, আমাদের বেশি সবজির আসলে প্রয়োজন হয় না। যতটুকু রান্না করি দেখা যায় যে ততটুকুই হচ্ছে কোনো না কোনোভাবে থেকে যায়। আর আমি হচ্ছে একটু সবজি বেশি খাই, আমার মেয়েও খায়, কিন্তু আমার হচ্ছে হাজব্যান্ড সেইভাবে সবজি খেতে চায় না, যার কারণে দেখা যায় যে ওর ভাগটা থেকেই যায়। এই যে আমি এখানে সবজিগুলো সবগুলো নিয়ে নিই। একে একে আসলে সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে নেওয়া হচ্ছে। কিছু কাজ হচ্ছে ক্যামেরার সামনে, আবার কিছু কাজ দেখা যাচ্ছে অফ ক্যামেরায়ও করে নিতে হয়। কারণ একটা সংসারের মধ্যে যে কত পরিমাণে কাজ থাকে শুধুমাত্র যারা গৃহিণী শুধু তারাই বলতে পারবে যে একটা সংসার করতে যে হচ্ছে পরিমাণ এফোর্ট দিতে হয়। আর একটি সুন্দর পরিপূর্ণ সাজানো গোছানো সংসার কিন্তু একজন আদর্শ গৃহিণী দিতে পারবে। আর আমরা যারা একলা হচ্ছে থাকি, একলা সংসার করি, তাদের তো হচ্ছে একা একাই সব কিছু মেনটেন করতে হয়, ঘর, সংসার, তারপরে বাজার, বাচ্চাদের হচ্ছে পড়াশোনা, অল এভরিথিং কিন্তু আমাদেরকে একা হাতেই সামলাতে হয়। একজন মহিলা বা একজন গৃহিণী যদি এক্সপার্ট না হয় তাহলে কিন্তু সব দিকে সামলানো হিমশিম হয়ে যায়। আমি মনে করি যে আমরা মেয়েরা ধীরে ধীরে কাজ করতে করতে কিন্তু সব কিছু শিখে যাই, অটোমেটিক কিন্তু আমরা সে কাজে পারদর্শী হয়ে যাই। দেখা যায় একটা সময় পর আমরা ওই কাজটা এত বেশি এক্সপার্ট হয়ে যাই যে আমাদের আর কোনো হেল্পিং হ্যান্ড বলা চলে বা অন্য কোনো হচ্ছে আদার পার্সনের সাহায্যও কিন্তু আমাদের দরকার পড়ে না। এটা আসলে সময়ের উপর নির্ভর করে আর আমাদের হচ্ছে দক্ষতার উপর নির্ভর করে। তাই আমি আমার নিজের কাজগুলো নিজেই করার চেষ্টা করি। আমি কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই কিন্তু আমার এই পুরো সংসারটাই মেনটেন করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমি আমার দুই বাচ্চা নিয়ে সব কিছু সুন্দরভাবে মেনটেন করে যাচ্ছি। পরবর্তীতেও মেনটেন করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, সেই তৌফিক দান করে। আর যেহেতু বাসায় এখন অসুস্থ মেম্বাররা রয়েছে, তাদের দেখার জন্য দেখা যাচ্ছে যে দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই কিন্তু আসতেছে, শুধুমাত্র তাদেরকে এক নজর দেখার জন্য। আর এদিন হচ্ছে আমার বাসা থেকে আমার বাবা মা এসেছিল, তাদের জন্য এই সামান্য যে আয়োজন করতেছি সেটাই রয়েছে এই ভিডিওতে। আর এখন যেহেতু আমের সিজন, দেখতেই পাচ্ছেন আমি আম কেটে নিয়েছি। আর আমার আম্মু আসবে, আম্মু আমাকে ফোন করে বলেছিল, কিন্তু ওরা আসবে একটুও দেরি করবে না। তাই আমি এই কাজগুলো আগে করে নিচ্ছি, যাতে তারা এসে শুধু হচ্ছে রুগী দেখে আর হালকা পাতলা নাস্তা করেই যাতে চলে যেতে পারে। কারণ আমি যদি এই নাস্তাগুলো আগে রেডি না করি, দেখা যাবে যে তারা আর দেরি করতেই চাইবে না। তাই আমি আগে ভাগেই হচ্ছে সব কিছু রেডি করে নিচ্ছি, যাতে তাদেরকে হচ্ছে একটুও বেগ দিতে না হয়, তারা যেন তাদের কাজ শেষ করে রুগী দেখে সুন্দর মতো নাস্তা করে চলে যেতে পারে। এখানে দেখেন আমি ডিপ ফ্রিজ থেকে দুধ বের করে নিলাম, আর সে দুধটাকেও আমি ভিজিয়ে দিচ্ছি, কারণ আমার হচ্ছে শ্বশুর হচ্ছে দুধ চা খায়, ওনাকে দুধ চা করে দিতে হবে, প্লাস আমরাও কিন্তু দুধ খাবো। আর এদিকে আমি ওই দুধ দিয়ে সেমাইও রান্না করেছি, এই জন্যই হচ্ছে দুধটা আগেই ভিজিয়ে দিয়েছিলাম। আর এখানে এই যে দুধটা পাতিলে তুলে দিয়েছি। যেহেতু বাবা মা আসবে মেয়ের বাড়িতে, মেয়ে কি একটা নাস্তা করলে হবে বলেন? বাবা মা বলে কথা, যতই মন মানে যতই নাস্তার আয়োজন করি না কেন মনে হয় যে হচ্ছে কম হয়ে গিয়েছে, কম হয়ে গিয়েছে। তাই তো আরেকটু আয়োজন। এখানে আমি কিছু ডিম পিঠা বানিয়েছি বা বানিয়ে নিচ্ছি আমার বাবা মায়ের জন্য। আমি পিঠাগুলো কিন্তু আগেই ভেজে রেখেছিলাম, কারণ তারা এক মুহূর্তের জন্য সেদিন দেরি করেনি। আর তাদেরকে যদি আমি না খাইয়ে পাঠিয়ে দেই, দেখা যাবে যে আমারও মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করবে এবং হচ্ছে কোনো কিছুই ভালো লাগবে না, সবসময় নিজের মধ্যে একটা অপরাধ বোধ কাজ করবে। সেই জন্য আমি একদম হচ্ছে অফিস থেকে এসেই তাড়াহুড়া করে সব কাজ গুছিয়ে নিয়েছি এবং তাদের জন্য ওই সময়ের মধ্যে আমি রান্না মানে নাস্তাগুলো রেডি করে নিয়েছি। তারপর আমি হচ্ছে গোসলে গিয়েছিলাম। তারপরে দেখি তারা আস্তে আস্তে অনেকটা লেট করেছিল। আসরের আজানের পর তারা এসেছিল। যেহেতু আমি সব কিছু আগে রেডি করে রেখেছিলাম, তাই আমার পরবর্তী সময় আর কোনো বেগ পেতে হয়নি।
এখানে আমি একটার পর একটা পিঠা কিন্তু ভেজে নিচ্ছি, আর আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করার জন্য আমি ভিডিও ফুটেজগুলো রেখে দিচ্ছি। আর একটা কথা এখন বলে নিচ্ছি, যদি কোনো ভাইয়া এবং আপু আমার এই পুরো ভিডিওটি দেখে থাকেন, প্লিজ একটা হচ্ছে লাইক দিবেন এবং ছোট্ট করে একটা কমেন্ট করে আমাকে জানান দিবেন যে আপনি আমার পুরো ভিডিওটি ওয়াচ করেছেন, এবং সেই সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের এই ভালোবাসাগুলো আমার অনেক বেশি ভালো লাগে, যখন আপনারা এসে আমার পুরো ভিডিও দেখে একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে যান। যে সকল আপু এবং ভাইয়ারা আমার গত ভিডিওটি পুরোটি দেখে এবং হচ্ছে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপু এবং ভাইয়া, আপনারা আমার পাশেই থাকবেন। আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা এবং সাপোর্ট চাই, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদেরকে সেটাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে তো বলেই দিয়েছি, একটা লাইক দিবেন। যেহেতু দুজন আসবে, আব্বু এবং আমার আম্মু, তাই আমি দুটো বাটিতে সার্ভ করে নিয়েছি সেমাইটা। আর আমার শ্বশুর এবং শাশুড়ি তারা কিন্তু মিষ্টি খাবে না, কারণ আমার শ্বশুরের হাই ডায়াবেটিস রয়েছে, তার মিষ্টি খাওয়া কিন্তু বারণ। তাই আমি তার জন্য হচ্ছে সেমাইটা সার্ভ করিনি। আর এখানে আমি পিঠাগুলো সাজিয়ে নিচ্ছি এক এক করে। মেয়েরা সব সময় চায় কিন্তু তার বাবা মাকে মনের মতো করে আপ্যায়ন করতে। কেউ হয়তো বা পারে আর কেউ কিন্তু পারে না। আমি আলহামদুলিল্লাহ আমার বাবা মাকে নিজের মনের মতো করে আপ্যায়ন করে খাওয়াতে পারি। এটা আমার জন্য একটা আল্লাহর বড় নিয়ামত বলা চলে। আমি এমনও অনেক আপুকে দেখেছি যারা তার বাবার বাড়ি থেকে কোনো আত্মীয় আসলে তাকে কিন্তু শ্বশুর বাড়িতে সেই সম্মানটুকু দিতে পারে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার শ্বশুরবাড়ির মানুষজনও অনেক বেশি সাপোর্টিভ এবং অনেক বেশি হেল্পফুল, এবং আমার হাজব্যান্ড সে তো মাশাআল্লাহ অনেক বেশি সাপোর্টিভ। তার অনেক বেশি আগ্রহ আমার বাবা মাকে সম্মান দেওয়ার, এবং সে সেটা যথেষ্ট চেষ্টা করে। তার যতটুকু সামর্থ্য রয়েছে সে তার সামর্থ্য মতো সাধ্য মতো চেষ্টা করে তার শ্বশুর শাশুড়িকে খুশি রাখার জন্য। আমার এই ছোট্টখাট্ট আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে তা তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে আমার কাছ থেকে কী ধরনের ভিডিও আশা করেন সেটা যদি আমাকে কমেন্ট করে জানান তাহলে আমার জন্য কিন্তু অনেক ভালো হয়। নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে ইতিমধ্যে। এখন আমি জিরো ক্যাল দিয়ে এক কাপ চা খেয়ে নেব, কারণ আমি চাটা সবসময় চিনি অ্যাভয়েড করি, জিরো ক্যাল দিয়ে খাওয়ার চেষ্টা করি। আর আমার মতো এরকম দুধ চা লাভার কে কে আছেন তারা অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলবেন না আপুরা। কে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।